হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা S S C general math chapter এগারো পয়েন্ট দুইয়ের আমরা হচ্ছে সতেরো নম্বর অঙ্ক করব। তো সতেরো নম্বর অঙ্কটা একটু সবাই যদি কাছে বই থাকে একটু পড়তে পারো। দেখো লেখা আছে যে যদি কোনো বর্গক্ষেত্রের বাহুর পরিমাণ বিশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফলের শতকরা কত বৃদ্ধি পাবে। আচ্ছা, কি বলেছে আমি জাস্ট এখানে একটু ড্র করি যে একটা বর্গক্ষেত্রের বাহুর পরিমাণ প্রত্যেকটা মানে বর্গক্ষেত্রের বাহুর পরিমাণ মানে কি, বর্গক্ষেত্রে তো চারটা বাহু একই রকম হবে তাই না? তাই চারটা বাহু যদি সেম বা সিমিলার হয়ে থাকে, বাহুর পরিমাণ বিশ পার্সেন্ট বৃদ্ধি করলে তাহলে সবগুলো বাহুর পরিমাণ বিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, এটা জেনারেল ব্যাপার। ওকে, তাহলে দেখো এই বাহুর পরিমাণ কত, বিশ পার্সেন্ট বৃদ্ধি করলে শতকরা কত বৃদ্ধি, এটা আমার লাগবে, শতকরা ক্ষেত্রফলের বৃদ্ধি। দেখো এইটা আমার হচ্ছে মেইন অঙ্ক, এটা বের করতে হবে। প্রথমে তুমি ধরে নিতে পারো যে ধরি বর্গের বাহুর দৈর্ঘ্য, তাহলে বাহুর দৈর্ঘ্য কত ধরবো আমরা, এ মিটার ধরলাম। এতে তো আমার মনে হয় কোনো সমস্যা নেই, আমরা ধরে নিতে পারি, এখানে তো আর কিছুই বলার নেই। এটা যদি এ হয় এটাও এ হবে, এটাও এ, এটাও এ। আচ্ছা, এবার আমরা দেখি যে এই বাহুটা বিশ পার্সেন্ট বৃদ্ধি করব, তাহলে বিশ পার্সেন্ট যদি বৃদ্ধি করি তাহলে কি লিখবো আমরা, বিশ পার্সেন্ট বৃদ্ধিতে বাহুর দৈর্ঘ্য কত হবে। আচ্ছা, বাহুর দৈর্ঘ্য আগে কত ছিল, আগে কত ছিল, আগে কত ছিল হচ্ছে এ, এর সাথে কতটুকু বৃদ্ধি পাবে, এর সাথে ওই এ এর কত পার্সেন্ট, বিশ পার্সেন্ট। তাহলে লিখবো এ এর twenty percent, that means A plus, আচ্ছা কোনো কিছু পার্সেন্ট মানে হচ্ছে এর মানে আমরা জানি গুণ twenty percent is equal to twenty ভাগ কত হবে একশো, that means A plus, এটা দিয়ে যদি কাটি আমি তাহলে এ ভাগ ফাইভ হবে, পাঁচ পয়েন্ট একশো ফাইভ হবে। এখন এই দুটো যদি ক্যালকুলেশন করি তাহলে ফাইভ লসাগু five A plus A, that means six A ভাগ কত ফাইভ মিটার। এটা আমরা আসলে কি বিশ পার্সেন্ট বৃদ্ধি করলে বাহুটার দৈর্ঘ্য কেমন হয় সেটা আমাদের চলে আসছে। আচ্ছা, এখানে এখানে তুমি কিন্তু একটু ক্ষেত্রফল বের করতে পারো। যখন বাহুর দৈর্ঘ্য যদি এ মিটার হয় তাহলে ক্ষেত্রফল কত হবে, ক্ষেত্রফল হবে এ স্কোয়ার বর্গ মিটার। ওকে, এখন দেখো এই যে বিশ পার্সেন্ট বাহুর দৈর্ঘ্য বাড়াইলে বাহুটা হবে কত সিক্স এ ভাগ কত ফাইভ মিটার। তাহলে এই বাড়ানো অংশের যে বাহু পাইলাম আমরা সেই বাহুটার ক্ষেত্রফল আমরা নির্ণয় করতে পারবো না? অবশ্যই পারবো। তাহলে কি হবে বলতো যে বিশ পার্সেন্ট বৃদ্ধিতে কার কার বিশ পার্সেন্ট বাহুর দৈর্ঘ্য, এটা আমরা উল্লেখ করে দেবো, ঠিক আছে? বাহুর দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধিতে ক্ষেত্রফল কত হয়? তাহলে ক্ষেত্রফল হবে হচ্ছে সিক্স এ ভাগ ফাইভ, এটা হবে স্কোয়ার দাও, তাহলে ছত্রিশ এ স্কোয়ার ভাগ কত টোয়েন্টি ফাইভ, এটা হয় কিন্তু, এটা আমাদের আসলো। এখন ক্ষেত্রফলে কতটুকু বৃদ্ধি পাইছে সেটা বের করে ফেলবো, শতকরা কতটুকু বৃদ্ধি পাইছে সেটা বের করলে আমাদের হয়ে যাবে। আচ্ছা, তো আমরা দেখি এখন এখন ক্ষেত্রফলের বৃদ্ধি, আমি কি এই অংশ মুছে দিলাম, এই অংশটা মুছে দিলাম, ঠিক আছে, এই অংশটা মুছে দিলাম। তাহলে দেখো যে ক্ষেত্রফলের বৃদ্ধি, ক্ষেত্রফলে কতটুকু বৃদ্ধি পাবে? দেখো বিশ পার্সেন্ট যদি বাহুর দৈর্ঘ্য বাড়ে অবশ্যই ক্ষেত্রফল কমবে না, বাহুর দৈর্ঘ্য যদি বাড়ে ক্ষেত্রফলও কি হবে, আস্তে আস্তে বাড়বে। তো দেখো ক্ষেত্রফলের বৃদ্ধি হবে, ক্ষেত্রফলের হ্রাস হবে না এখানে। তাহলে বড় কোনটা হচ্ছে ছত্রিশ এ স্কোয়ার ভাগ টোয়েন্টি ফাইভ মাইনাস কত, এই যে এ স্কোয়ার, এই দুটো আমার ক্ষেত্রফলের পরিবর্তন বের করে ফেলবো। আচ্ছা, এ স্কোয়ার যদি আমাদের কমন যায় তাহলে এখানে থাকে হচ্ছে ছত্রিশ ভাগ twenty five minus one, A square যদি ক্যালকুলেশন করে ছত্রিশ মাইনাস টোয়েন্টি ফাইভ ভাগ টোয়েন্টি ফাইভ, দেখো এটা আসে। তাহলে এ স্কোয়ার এটা এটা যদি মাইনাস প্লাস করি পঁচিশ এগারো ভাগ এগারো ভাগ টোয়েন্টি ফাইভ আসবে, তাই না? তাহলে এগারো এ স্কোয়ার ভাগ টোয়েন্টি ফাইভ, এটা আসলে কি আমাদের ক্ষেত্রফলের, এগুলো সব বর্গ একক, এই বর্গ মিটার, ক্ষেত্রফলের সব একক কি হবে বর্গ মিটার। তাহলে ক্ষেত্রফলের বৃদ্ধি আসলো কতটুকু, এতটুকু অংশ সে আগের ক্ষেত্রফলের থেকে পরিবর্তিত ক্ষেত্রফল হচ্ছে বৃদ্ধি পেয়েছে। এখন শতকরা কত বৃদ্ধি পাইছে এটা আমরা হিসাব করব। দেখো এই জিনিসটা আমি কিন্তু আগেই শিখেছি যে কোনো কিছুর শতকরা যদি বের করতে বলে সেটা আদি আদি জিনিসের সঙ্গে বের করতে হয়, তাই না? তাহলে প্রথম যে ক্ষেত্রফল কত পাইছিলাম, এই স্কোয়ার না, এই স্কোয়ার পাইছিলাম। তাহলে লিখবো যে যে ক্ষেত্রফলের ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধি, তাহলে ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধি। এখন দেখো শতকরা যে বৃদ্ধি হোক বা হ্রাস পাক, এটা কিন্তু সে মেইন যে ক্ষেত্রফল পাইছি তার সঙ্গে আমাদের ক্যালকুলেশন করতে হবে। তাহলে মেইন ক্ষেত্রফল কত পাইছিলাম আমরা, এই স্কোয়ার, আর পরিবর্তিত কত পাইছি এগারো এই স্কোয়ার ভাগ কত টোয়েন্টি ফাইভ ইন্টু কত হচ্ছে into into hundred. শতকরা হিসাব করতে হলে এই যে সূত্র, যে আমাদের যার বের করতে হবে সেটা যার সাপেক্ষে বের করতে হবে সেটা নিচে হবে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। এখন আমরা এটা একটু ক্যালকুলেশন করি, এগারো স্কোয়ার বা টোয়েন্টি ফাইভ, এটা উল্টাই দিলে এরকম আসে। এগুলো ক্যালকুলেশন আমার থেকে তোমরা ভালো বোঝো। এটা কাটলে চার, চার এগারো কত? চুয়াল্লিশ পার্সেন্ট। তাহলে অ্যান্সার হচ্ছে কত? ক্ষেত্রফলে কত পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে? শতকরা চুয়াল্লিশ পার্সেন্ট ক্ষেত্রফলটা বৃদ্ধি পাবে। এখন দেখো আমরা হচ্ছে বইয়ের আঠারো নম্বর অঙ্কটা করব। আঠারো নম্বর অঙ্কে কি বলা আছে যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে দশ পার্সেন্ট বৃদ্ধি করতেছে এবং প্রস্থ হচ্ছে দশ পার্সেন্ট হ্রাস করতেছে। যদি হ্রাস পায় তাহলে আয়তক্ষেত্রের শতকরা কত বৃদ্ধি পাবে অথবা হ্রাস পাবে সেটা আমাদেরকে বের করতে হবে। আচ্ছা, এই অঙ্কটা ওই সিমিলার আগের মতোই। তাহলে আঠারো নম্বর অঙ্কে যেহেতু এটা আয়ত, আয়ত থাকলে পরে এর দৈর্ঘ্য থাকবে এবং কি থাকবে? প্রস্থ থাকবে। আর দৈর্ঘ্য এবং প্রস্থ এটার যে পরিমাপটা দেওয়া থাকবে, যে মানটা দেওয়া থাকবে সেটা অবশ্যই দুইটা আলাদা হবে। এটা আমরা জানি আয়তক্ষেত্রের বিপরীত বাহুদ্বয় পরস্পর কি হয়ে থাকে? সমান। তো এটাকে আমরা কি বলি? দৈর্ঘ্য। তুমি ধরে নাও দৈর্ঘ্য এক্স। আচ্ছা, তাহলে প্রস্থ কত ধরবা? তুমি প্রস্থ নাও ওয়াই। তাহলে এটা প্রথমে তুমি লিখে ফেলবা যে ধরি, ধরি হচ্ছে এখানে লেখো ধরি দৈর্ঘ্য এক্স মিটার, প্রস্থ কত? Y metre. আচ্ছা, ক্ষেত্রফল তাহলে কি হবে? ক্ষেত্রফল হচ্ছে আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে কত? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বর্গ মিটার। মনে রাখতে হবে ক্ষেত্রফল মানেই হচ্ছে বর্গ একক। যদি এককটা সেন্টিমিটারে দেওয়া থাকে তাহলে আমরা লিখবো হচ্ছে বর্গ সেন্টিমিটার, মিটারে থাকলে লিখবো বর্গ মিটার। এটা আমরা সবাই জানি আর কি। ওকে, এবার আসি, এটা গেল আমাদের মূল জিনিসটা, এটা গেল আমাদের কি মূল জিনিসটা। এখন বলে দিছে যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ পার্সেন্ট কি করতে হবে? বৃদ্ধি করতে হবে। আচ্ছা, দৈর্ঘ্য যদি দশ পার্সেন্ট বৃদ্ধি করতে হয় তাহলে কি করতে হবে ভাই? দৈর্ঘ্য তোমাকে কি করতে হবে? দশ পার্সেন্ট বৃদ্ধি। তাহলে লেখো দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি করলে কি পাবা? দশ পার্সেন্ট বৃদ্ধি করছে। আচ্ছা, দশ পার্সেন্ট যে বৃদ্ধি করতেছে সেটা আদি দৈর্ঘ্যের থেকে না, তাহলে আদি দৈর্ঘ্যের সঙ্গে কি হবে? দশ পার্সেন্ট যোগ হয়ে যাবে। আদি দৈর্ঘ্যের থেকে আদি দৈর্ঘ্যেরই কত পার্সেন্ট? কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। এই জিনিসটা বুঝতে হবে। তাহলে কত হবে? এক্স প্লাস, দেখো এক্স, এই দশ পার্সেন্ট মানে হচ্ছে দশ ভাগ কত হবে? হান্ড্রেড। এই যে এই জিনিসটা, এখন এটা এটা যদি কাটাকাটি করা যায় তাহলে এমন আসবে এক্স ভাগ টেন। এই যে টেন এক্স প্লাস এক্স আমি লসাগু করতেছি এগারো এক্স ভাগ কত টেন। এটা হচ্ছে আমার কি দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি করার পরে আমাদের টোটাল দৈর্ঘ্য আসতেছে এমন। এটা কি দৈর্ঘ্যের কাজ গেল। আবার অঙ্কটা আবার বলে দিছে যে এখানে দশ পার্সেন্ট দৈর্ঘ্যটা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু প্রস্থের বেলা আবার কি পাচ্ছে, দশ পার্সেন্ট প্রস্থটা আবার হ্রাস পাচ্ছে। ওকে, তো তুমি একটু কাজ করে নাও এখানে যে প্রস্থ দশ পার্সেন্ট প্রস্থ দশ পার্সেন্ট হ্যাঁ হ্রাস পেলে, আচ্ছা পরিবর্তিত প্রস্থ কি হবে, আগে কত ছিল ওয়াই, এই ওয়াই থেকে হ্রাস পাচ্ছে যেহেতু কি হবে মাইনাস হবে, আর বৃদ্ধি পেলে কি করবো আমরা অ্যাড করে দেবো, ঠিক আছে। তো মাইনাস কত হবে ওয়াই এর ওয়াই এর দশ পার্সেন্ট। ওকে, তো এই জেনারেল ক্যালকুলেশন এখানেও Y minus Y into ten ভাগ একশো, কোনো কিছুর পার্সেন্ট মানেই ওইটা ভাগ কত হবে হান্ড্রেড। যেমন আমি যদি বলি X percent, that means X ভাগ হান্ড্রেড, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। ওকে, তাহলে ওয়াই ভাগ টেন, এখানে টেন ওয়াই মাইনাস ওয়াই, এখানে দেখো নাইন ওয়াই ভাগ টেন আসছে। এই ক্যালকুলেশন একদম সিম্পল ক্যালকুলেশন। তাহলে দেখো এই পরিবর্তিত দশ পার্সেন্ট হ্রাস পাইলো একবার, দশ পার্সেন্ট বৃদ্ধি পাইলো একবার, এখানে এই বৃদ্ধি বা হ্রাসের পরে আমরা যে পরিবর্তিত দৈর্ঘ্য পাইলাম সেটা এটা, প্রস্থ পাইছি এটা। এখন এই হ্রাস বৃদ্ধির পরে এই লিখতে পারো যে হ্রাস বৃদ্ধির পরে নতুন ক্ষেত্রফল কত পাবো, এই নতুন ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল না, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি এটা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য কত পাইছিলাম আমরা এগারো এক্স ভাগ দশ, প্রস্থ কত পাচ্ছি নাইন ওয়াই ভাগ দশ, that means নিরানব্বই এক্স ওয়াই ভাগ কত হবে হান্ড্রেড। এটা কি বর্গ মিটার বলতে পারবো, ঠিক আছে। এই যে পরিবর্তিত যে ক্ষেত্রফলটা তুমি পাইছো সেটা হচ্ছে নিরানব্বই এক্স ওয়াই ভাগ কত একশো, আর আগে যেটা পাইছিলে সেটা কত পাইছে এটা এটা হচ্ছে এক্স ওয়াই শুধু। এখন আমরা দেখবো যে কতটুকু হ্রাস পাইছে নাকি কতটুকু বৃদ্ধি পাইছে, সেই পরিবর্তনটা আমরা একটু বের করে ফেলবো, ঠিক আছে। তো আমরা একটু কাজ করে ফেলি, এটা মুছে দিই নাকি, লেখো ক্ষেত্রফলের পরিবর্তন, ক্ষেত্রফলের পরিবর্তন। তাহলে ক্ষেত্রফলের পরিবর্তন কত ছিল? আগে ছিল হচ্ছে কত? X Y. আচ্ছা, এখন কত হচ্ছে? নাইনটি এক্স ওয়াই ভাগ কত? হান্ড্রেড না? হ্যাঁ, এই যে লসাগু যদি করে দিই হান্ড্রেড পাচ্ছি। দেখো hundred X Y minus ninety nine X Y, that means শুধু এক্স ওয়াই ভাগ কত পাচ্ছি? হান্ড্রেড। এটা পাচ্ছি কিন্তু। তাহলে আমরা এটা কি পাইলাম? এটা পাইলাম হচ্ছে পরিবর্তিত, যে হ্রাস বৃদ্ধি হইল, দিয়ে একটা নতুন ক্ষেত্রফল পাইলাম। এই ক্ষেত্রফলটার সাথে আদি যে ক্ষেত্রফল ছিল সেটাকে আমরা কি করে দিছি? পার্থক্য করে দিছি। পার্থক্য করে দেখতে পাচ্ছি একটা প্লাস পাইছে। অবশ্যই তাহলে একটু কিছু হইলেও কি পাচ্ছে? বৃদ্ধি পাইছে। এত বর্গ একক যেহেতু পজিটিভ আসছে, তাহলে এটা কি কি পাইছে? কিছু হলে হচ্ছে বৃদ্ধি পাইছে। বৃদ্ধি পাইছে নাকি হ্রাস পাইছে? বৃদ্ধি পাইছে নাকি হ্রাস পাইছে? এটা অবশ্যই হ্রাস পাইছে। কেন? কারণ হচ্ছে আমরা দ্বিতীয় যে পরিবর্তিত ক্ষেত্রফলটা লিখছিলাম সেটা সবসময় কোথায় লেখার কথা? পরিবর্তিত ক্ষেত্রফলটা আমার কোথায় লেখার কথা? এখন ক্ষেত্রফলের শতকরা হ্রাস কত? আদি কত ছিল? এক্স ওয়াই, পরিবর্তিত পাইছি এক্স ওয়াই ভাগ কত? হান্ড্রেড ইন্টু কত করতে হয়? Hundred percent. That means আমরা কি পাবো? এক্স ওয়াই ভাগ hundred X Y into hundred percent. এগুলো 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 সব কেটে এগুলো থাকলো কত? এক পার্সেন্ট। তার মানে এটা হচ্ছে এক পার্সেন্ট হ্রাস পাইছে। অঙ্কটা আমরা এখানে শেষ করে ফেলছি, এরপরে আমরা পরের অঙ্কে যাব। তো দেখো এখানে কিন্তু ওই যে ব্যাপারটা বুঝতে হবে যে হ্রাস পাইছে নাকি বৃদ্ধি পাইছে, এটা কেমনে বুঝবা? আমি ব্যাপারটা আগে লিখে ফেলছি, কিন্তু তুমি সব সময় পরিবর্তিত যে ক্ষেত্রফলটা আমরা পাবো সেই পরিবর্তিত ক্ষেত্রফলটা আগে লিখবা। আগে লিখে মেইন ক্ষেত্রফল থেকে আমরা কি করব? বিয়োগ করব। বিয়োগ করে যদি মাইনাস আসে তাহলে বুঝতে হবে হ্রাস পাইছে। তুমি এটাকে আগে দিয়ে দেখবা, দেখবা যে মাইনাস এক্স ওয়াই ভাগ কত? হান্ড্রেড আসতেছে, তাহলে বুঝতে হবে এটা কি হ্রাস পাইছে। আর এমনিও বোঝা যাচ্ছে যে যেহেতু এটা আগে লিখছি এটাই বড়, এটাই বড় আর এটা কি ছোট, তা না হলে তো আমরা পজিটিভ অ্যান্সার পাইতাম না, মনে থাকবে। তাহলে এই পজিটিভ অ্যান্সার পাইছি কিভাবে, যে এটা যেহেতু বড় এটা আগে লিখছি, এর চিহ্নটা এখানে বসছে, তার মানে হচ্ছে এই আদি ক্ষেত্রফলটা বড়, পরিবর্তিত যে ক্ষেত্রফলটা আমরা পাইছি এটা কি ছোট অবশ্যই, মনে থাকবে।